ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله تعالى في كلامه المجيد وفرقان الحميد ادعوني أستجب لكم. আল্লাহ রব্বুল আলামিন বলে, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। সূরা গাফির 60 নম্বর আয়াত। ইনশাআল্লাহ এই ভিডিওতে দীর্ঘ সময় দোয়ার ফজিলত ও গুরুত্ব নিয়ে আলোচনা করা হবে। দোয়ার আর দোয়া শব্দের আবদানিক অর্থ ডাকা বা চাওয়া। দোয়া হলো আদবের সাথে কাকতি মিনতি সহ আল্লাহর কাছে চাওয়া। আল্লাহ তাআলা ও তার রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষায় যেসব দোয়া বর্ণিত হয়েছে সেগুলোকে মাসনুন বলা হয়। কোরআন মাজিদ আল্লাহ তাআলা ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। আল্লাহ তাআলা আরও ইরশাদ করেন, আমার বান্দা যখন আমার কাছে আমার সম্পর্কে জিজ্ঞেস করে, আপনি বলে দিন হে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি নিকটেই আছি, আমি আহ্বানকারীদের আহ্বানে সাড়া দিই যখন সে আমাকে আহ্বান করে তথা ডাকে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, দোয়া ইবাদতের মগজ স্বরূপ। রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ ফরমান, দোয়ার ফজিলত সম্পর্কে, তোমাদের মধ্যে যার জন্য দোয়ার দরজা খুলে দেওয়া হয় তার জন্য রহমতের দরজা খুলে দেওয়া হয়। হাদিসটি রয়েছে মিশকাত শরীফের মধ্যে 195। আল্লাহ আমাদেরকে বেশি বেশি করে আল্লাহ পাকের দরবারে দোয়া করার তৌফিক দান করুন। দোয়ার আদব। দোয়াকারীর জন্য কিবলামুখী হয় দুই হাত উঁচু করে দোয়া করা মুস্তাহাব। দোয়া করা উচিত আল্লাহ তাআলার হামদ, প্রশংসা ও রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদ শরীফের মাধ্যমে দোয়া শুরু করা এবং দোয়ার মাঝখানে ও শেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদ শরীফ পড়া। দোয়া করার সময় অত্যন্ত বিনয়ী ও ভীত মনোভাব প্রকাশ করতে হবে। নিজের জন্য দোয়া আরম্ভ করবে, পরে সমস্ত মুসলিমের কল্যাণে ও মৃতদের মাগফিরাত কামনা করে দোয়া করবে। বিলম্ব হলেও দোয়া কবুলের আশা রাখবে। দোয়ার মধ্যে কান্নাকাটি করবে, আর কান্না না আসলেও কান্নার ভান করবে। মোট কথা আল্লাহর দরবারে কাকতি মিনতি প্রকাশ করবে, নিজেকে তুচ্ছ হিসাবে প্রকাশ করবে। মসজিদে প্রবেশ ও বের হওয়ার দোয়া। মসজিদে প্রবেশের দোয়া, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিকা। অর্থ আল্লাহর নামে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদ ও সালাম, হে আল্লাহ তুমি আমার জন্য তোমার রহমতের সব দরজা খুলে দাও। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মসজিদ থেকে বের হওয়ার দোয়া, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। অর্থ আল্লাহর নামে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদ ও সালাম, হে আল্লাহ নিশ্চয়ই আমি তোমার অনুগ্রহ তথা রিজিক চাচ্ছি। পিতামাতার জন্য দোয়া। পিতামাতার প্রতি কর্তব্য পালনের অন্যতম দিক হলো তাদের জন্য দোয়া করা। আল্লাহ তাআলা এ দোয়া শিখিয়ে দিয়েছেন আমাদেরকে এভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে পরওয়ারদিগার, তাদের দুজনের উপর রহম করুন যেভাবে তারা আমাকে ছোটকালে দয়া করে লালন পালন করেছেন। সূরা ইসরা 24 নম্বর আয়াত।
আল্লাহ। টয়লেটে প্রবেশ ও টয়লেট থেকে বের হওয়ার দোয়া। টয়লেটে ঢোকার সময় বাম পা দিয়ে টয়লেটে ঢুকতে হবে এবং মাথায় টুপি বা কাপড় রাখতে হবে। প্রবেশের পূর্বে নিম্নের দোয়া পড়বে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। টয়লেট থেকে প্রথমে ডান পা দিয়ে বের হতে হবে, অথবা নিম্নের দোয়াটি পড়বে, আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। পেশাব পায়খানার সময় কেবলার দিকে মুখ বা ফিট করা, কোনো গর্তে পেশাব করা, ছায়াদানকারী ও ফলবান গাছের নিচে, নদী ও পুকুরের তীরে এবং চলাচলের পথে পেশাব পায়খানা করা মাকরুহ। বিনা ওজরে দাঁড়িয়ে পেশাব করা মাকরুহ ও গুনাহের কাজ। হাসির দোয়া ও হাসির জবাবে দোয়া। হাসি আল্লাহ তাআলা প্রদত্ত এক বড় নিয়ামত, যার মাধ্যমে মানুষের মস্তিষ্ক পরিষ্কার হয়, মন প্রফুল্ল হয়। হাসি যিনি দিবেন তিনি আল্লাহর শুকরিয়া আদায় করবেন, বলবেন আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। আর যিনি শুনবেন তার উপর দায়িত্ব হলো তিনি বলবেন ইয়ারহামুকাল্লাহ, আল্লাহ আপনাকে রহম করুন। পুনরায় হাসি দানকারী বলবেন ইয়াহদিকুমুল্লাহ ওয়া ইউসলিহ বালাকুম, আল্লাহ তাআলা আপনাকে হেদায়েত দান করুন এবং সব কিছু ঠিক করে দিন। হাদিস রয়েছে সহিহ বুখারী ও মিশকাত শরীফের মধ্যে। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ সন্তুষ্টির জন্য আল্লাহ পাকের হুকুম তথা উদউনি আস্তাজিব লাকুম এই আয়াতের উপর আমল করে এবং রসুল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো পথে সুন্নাহ তরিকায় দোয়া করে আল্লাহ পাকের প্রিয়ভাজন হওয়ার তৌফিক দান করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন কুফরি ওয়াল ফাকরি আদাদা খালাকা। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম।